আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতি রাজপথে উত্তাল নয় কিন্তু যারা রাজনীতি ধারণ করেন মানে রাজনীতিবিদ এবং যারা রাজনীতিক রাজনীতি যারা স্টেক যেমন জনগণ তারপরে রাজনৈতিক দলের নেতা কর্মী এবং সবাই অন্যদিকে যারা রাজনীতি নিয়ে কখনো মাথা ঘামান না কিন্তু রাজনৈতিক অবস্থা ভালো থাকলে তারা ভালো থাকেন আর রাজনৈতিক অবস্থা খারাপ থাকলে তারা খারাপ থাকেন তো এই যে তিন শ্রেণীর মানুষ তাদের সকলের ঘুম হারাম হয়ে গেছে গত চোদ্দ মাসে হাজারো রকম গল্প হাজারো রকম গুজব এবং কতগুলো বাস্তব সমস্যা যেমন ধরুন ব্যবসা নেই বাণিজ্য নেই নতুন কোনো বিনিয়োগ নেই এই অবস্থাতে বিদ্যুতের চাহিদা অনুযায়ী গার্মেন্টস মালিকগুলো শিল্প কলকারখানাগুলো পাচ্ছে না গ্যাসের সরবরাহ নেই ইন্ডাস্ট্রিয়াল গ্যাস থেকে শুরু করে অন্য যে সকল গ্যাস রয়েছে কোনো গ্যাসের সরবরাহ নেই তারপর এরই মধ্যে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হবে এই গেল একটা দফা আর দ্বিতীয় দফা হলো এই বন্দরের যে মাসুল বহু গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে ফলে যারা এবং যারা রপ্তানি এই দুর্বল অর্থনীতির মধ্যে আমদানি এবং রপ্তানির ব্যয় মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে তো এই সকল সমস্যার কারণে যারা বিদেশি বায়ার তারা কিন্তু কেউ বাংলাদেশের রাজনীতি নিয়ে মাথা ঘামায় না কিন্তু তারা জানতে চাচ্ছে যে তোমাদের দেশের অবস্থা কী ভবিষ্যতে কারা ক্ষমতায় আসবে এবং তারা দেশ কীভাবে চলবে এবং সেই জন্য সব সেক্টরে যেখানে আমাদের এক্সপোর্ট রয়েছে যেখানে আমাদের ইম্পোর্ট রয়েছে এবং যেখানে আমাদের ব্যাঙ্কিং ব্যবস্থা রয়েছে সেখানে বিদেশিরা অনেক কিছু জানতে চাচ্ছে এই গেল এক যারা রাজনীতির সাথে সম্পৃক্ত নয় তারাও কিন্তু জড়িত হয়ে পড়েছে আর যারা আমজনতা খেটে খাওয়া মানুষ তাদের জীবন যেমন ধরুন অনেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নেই ফলে গ্রাম্য হাট বাজারের ট্রেড লাইসেন্স তারপরে জন্ম নিবন্ধন থেকে শুরু করে আরও অনেক কিছুতে প্রতিদিন মানুষ যে ভোগান্তির শিকার হচ্ছে যেটি বলার মতো নয় তারপরে ধরুন পৌরসভাগুলোতে প্রশাসক কোথাও আছে কোথাও নেই কোথাও যারা আছেন সরকারি কর্মকর্তারা তারা তাদের দৈনন্দিন কর্মকাণ্ড করেই সারতে পারছেন না আর সরকারি কর্মকর্তাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন যাচ্ছে পুলিশের দুই একজন কর্মকর্তা একেবারে হাতে গোড়া দুই একজন কর্মকর্তা যারা ডক্টর মোহাম্মদ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন যেমন ঢাকার যে মেয়র না ঢাকার যে ডিসি রমনা অঞ্চলে অর্থাৎ প্রেস ক্লাব ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ডিসি মাসুদ তিনি আসলে প্রাণন্ত সর্বশক্তি দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসি সরকারকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য সহ মানে তিনি যা করার তাই করছেন ফলে প্রায় তিনি পত্রপত্রিকায় শিরোনাম হচ্ছেন এবং এতে করে সরকারের কিন্তু লাভ হচ্ছে তো অন্যদিক থেকে সারা বাংলাদেশের যে মেট্রোপলিটন শহরগুলো রয়েছে সেখানকার কমিশনার বৃন্দ থানাগুলো রয়েছে সেখানকার ওসি কিংবা পুলিশ হেডকোয়ার্টার তারা কেউ কিন্তু এই ডিসি মাসুদের মতো হতে পারছেন না ফলে কি হলো স্বয়ং থানার যে ওসি তার চাকরির চিন্তা বদলির চিন্তা স্থানীয় বিভিন্ন গ্রুপ রাজনৈতিক যে গ্রুপ তাদের অন্তর্জন্ত কলহ বিবাদ এইগুলোর ভয়ে প্রায় বেশিরভাগ থানায় কিন্তু সন্ত্রস্ত এবং তটস্থ থাকে এবং ঢাকা শহর থেকে শুরু করে গ্রাম গিয়ে দেখেন থানাগুলোতে আসলে কি হচ্ছে মানে থানার যে বেজ থানা থানাদারদের যে বেজ যে মানসিক টর্চা পুলিশদের উপরে এই মুহূর্তে চলছে প্রত্যন্ত অঞ্চলে যেখানে জামাত আছে যেখানে বিএনপি আছে বিএনপির তিন থেকে চারটে গ্রুপ আছে সবাই এমপির প্রোটোকল চাচ্ছে আওয়ামী লীগ জমানাতে এমপিরা যেভাবে থানা পুলিশকে নিয়ন্ত্রণ করতো এইরকম এখন চার থেকে পাঁচটি গ্রুপ সবাই থানা নিয়ন্ত্রণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে আর এতে করে জনগণ আলোভর্ত হয়ে যাচ্ছে আর যারা পুলিশ কর্তা তাদের উর্দির যে সম্মান মর্যাদা তাদের পারিবারিক জীবন তাদের ব্যক্তিগত জীবনের যে সুখ শান্তি রীতিমতো উড়ে গেছে আর সেনাবাহিনীর কথা তো আপনারা জানেনি সেনাবাহিনীর মধ্যে যে কী ঘটছে এবং এটা যে কোথায় যাবে আমরা কেউ বলতে পারি না মূল যে কারণ সেনাবাহিনী যেদিন থেকে গঠিত হয়েছে যেদিন থেকে যুদ্ধ চালু হয়েছে সেনাবাহিনী কেন যখনই মানুষ অস্ত্র তুলে নিয়েছে আর সেই অস্ত্র চালানোর জন্য তার প্রশিক্ষণ থাকে এবং অবাহিত স্বাধীনতা থাকে তখন কোনো কিছু কেউ নিয়ন্ত্রণ করতে পারে না এটা আপনি জোদ্দার হন জমিদার হন নায়ব হন সুবেদার হন মন্ত্রী হন আমির হন ওমরা হন সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য অন্যদিকে যখন মিলিটারি গঠিত হলো রেগুলার মিলিটারি গঠিত হলো। এবং আমাদের মধ্যে তৃতীয় দেশ দেশ বিশ্বের দেশ বিশেষ করে আফ্রিকা সাব সাহারা এই অঞ্চলের যে মিলিটারিগুলো রয়েছে সেখানে বিভিন্ন বিদেশি গ্রুপ পঞ্চম বাহিনী তারপর রাজনৈতিক প্রেশার এবং জনগণের মধ্যে বিভেদ এবং বিষম্বাদ সেনাবাহিনীর যত রক্ত ঝরেছে এটা অন্য কোনো সরকারি কর্মকর্তাদের ঝরেনি আচ্ছা আপনারা চিন্তা করুন তো যে আমাদের এই মুক্তিযুদ্ধের সময়টিতে সেনাবাহিনীর কতজন সদস্য মারা গেছেন শহীদ হয়েছেন গিয়ে একটু শিখাও নির্বাণে দেখে আসেন তো নামগুলো মুক্তিযুদ্ধের সময় আচ্ছা আপনারা দেখেন তো যে পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে শুরু করে পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঠিক বঙ্গবন্ধু জমানার শেষ এক বছর রক্ষী বাহিনী থেকে চৌহাত্তর থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত যে সময়কালটা চিন্তা করে দেখেন কতজন সেনাবাহিনীর চাকরি গেছে জীবন গেছে এবং তখন কতজন ছিল খুব অল্প তারপর দু ছয় সন থেকে দু নয় সন পর্যন্ত কতজন সেনাবাহিনীর চাকরি গেছে এবং জিয়াউর রহমানের জামানাতে যে কয়টি কু হয়েছে এবং মার্শাল লয়ের এর সময় এরশাদের সময়টাতে যে কয়টি মার্শাল ল কোটির বিচার হয়েছে যদি আপনাদের কাছে তথ্যপত্র থাকে গিয়ে দেখুন যে সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিরোধে কত মানুষের চাকরি গেছে কতজনের জীবন গেছে কতজন ফাঁসিতে চলেছে অভ্যন্তরীণভাবে আমরা শিখর বাইরে জানি না এখন যেমন দেখা গেল সিভিল কোর্টে এর জন না ছাব্বিশ জন সেনা সদস্যর বা সেনা কর্মকর্তাদের বিচার হচ্ছে এটা না খুব হইচে হচ্ছে একমাত্র জিয়াউর রহমানের হত্যাকাণ্ডে কতজন সিনিয়র অফিসারকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল একটু খোঁজ নিয়ে দেখেন তো তারপর ওনার জমানাতে যে কু হয়েছে সেই কুতে টোটাল কত হাজার সেনা সদস্যকে মানে কারাদণ্ড মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল একটু খোঁজ নিয়ে দেখেন তো কাজেই অন্য কোনো সিভিল সার্ভিস বা যাকে বলা হয় পুলিশ সার্ভিস তাদেরকে দেখবে যে এই তো এতটা ক্ষতিতে দূরের কথা এর দশ ভাগের এক ভাগ ক্ষতিও কিন্তু হয়নি যেটা সেনাবাহিনীর মধ্যে হয়েছে এবং এখন সেই সেনাবাহিনীর মধ্যে অতীতের যে কোনো সময় চাইতে সবচেয়ে বেশি উত্তেজনা চলছে কয়েকটি কারণে যেমন বঙ্গবন্ধুর জামানাতে কত ছিল বিশ হাজার পঁচিশ হাজার সেনাবাহিনী এখন সেটা দুই লাখ তিন বাহিনী মিলিয়ে মানে বিমান বাহিনী নৌবাহিনী মিলিয়ে আড়াই লাখ তো পঁয়ত্রিশ হাজার বা পঁচিশ হাজার সেনাবাহিনী পঞ্চাশ হাজার সেনাবাহিনী সেটার মধ্যে মানে একটা জায়গাতে দেখছিলাম যে সেনাবাহিনী কতগুলো জায়গা থাকে যেমন ব্রিগ্রেড ডিভিশন কোর এরকম কতগুলো জিনিস থাকে তো বঙ্গবন্ধুর জামানাতে নাকি ছয়টা মাত্র বিগ্রেড ছিল ছয়টা বিগ্রেড ছিল যেটা জিয়া রহমান সাহেব অনেকগুলো ক্যান্টনমেন্ট করে ছটা ডিভিশনে পরিণত করেছিলেন তো একটা ডিভিশনে যদি পাঁচ হাজার শূন্য থাকে পাঁচ ছয় তিরিশ হাজার বা ছ হাজার শূন্য থাকে এরকম কত ছিল তো বঙ্গবন্ধুর জামানা জিয়া রহমান ছয়টা ডিভিশন করার পরেও কত শূন্য বাহিনী হয়েছে এর সাথে জমানাতে কত হয়েছে পঞ্চাশ হাজার সেই পঞ্চাশ হাজার শূন্যর মধ্যে যদি হাজার হাজার শূন্যকে ফাঁসিতে লটকানো হয় তাহলে দুই লাখ শূন্য নিয়ন্ত্রণ পরিচালনা রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে তার যে পারিপার্শ্বিক অবস্থা সেটা কতটা চাপ তৈরি করছে ক্যান্টনমেন্টে এখন সেনা সদস্যদের অর্থনৈতিক সংগতি অস্ত্র শস্ত্র গোলা বারুদ থেকে শুরু করে টেকনোলজি এটা যেভাবে সংযুক্ত হয়েছে বাহিনীর সঙ্গে তার সঙ্গে বিরোধ বিসংবাদ লোভ লালসা এবং আমাদের যে দেশীয় রাজনীতির নেতিবাচক রাজনীতির যে বিষবাষ্প এটি থেকে ক্যান্টনমেন্ট বিমুক্ত হবে বা ক্যান্টনমেন্ট এটা থেকে আলাদা থাকবে এটা হয় না ফলে ওখানেও আওয়ামী লীগ আছে বিএনপি আছে জামাত আছে এনসিপি আছে আরও অনেক কিছু আছে ওখানে ডক্টর ইউনুস আছে ওখানে ট্রাম্প আছে ওখানে পুতিন আছে ওখানে ইমরান খান আছে মানে অভাব নেই মানুষ তো অন্তরের অন্তঃস্থল থেকে কারো যদি একটা জিনিস ভালো লাগে এবং সে সেইভাবে যদি কাজ করে তাহলে সেটা কর্মজীবনে তার সঙ্গে যার এটি নিয়ে হবে তার সঙ্গে তার শত্রুতা হবে এবং এখানে যখন উত্তেজনা দেখা দেবে জাস্ট ফায়ার এখন গত চোদ্দ মাস যাব সেনাবাহিনীকে নিয়ে এই যে আমাদের রাজনীতির যে কলুষতা সেই কলুষতার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক যে চাপ চক্রান্ত এখানে আমেরিকার একটা গ্রুপ আছে চীনের একটা গ্রুপ আছে ভারতের সাপোর্টার আছে আওয়ামী লীগের সাপোর্টার আছে মানে এটা তো রাজনীতির বাদ মানে পাকিস্তানের সাপোর্টার আছে তো সব মিলিয়ে এই চোদ্দোটি মাস ক্যান্টনমেন্টের মধ্যে যারা বসবাস করছেন আমার তো মনে হয় না যে তারা কেউ শান্তিতে দুবেলা সুন্দরভাবে খেতে পেরেছেন তাদের হজম তাদের আহার তাদের নিদ্রা মানে কোনো কিছুই স্বাভাবিক নেই এবং এই যে গত চোদ্দো মাস ধরে দীর্ঘদিন ধরে তারা ক্যান্টনমেন্টের বাইরে সারাদিন সেই চৈত্র মাসের বৈশাখ মাসের প্রচণ্ড গরমের মধ্যে আপনার সেই ভারী বুট পরে জামা কাপড় পরে সেই মিলিটারি ভেহিকেলে করে ঢাকার শহরে ঘুরে বেড়াচ্ছে হাতে অস্ত্র এক একটা অস্ত্রের ওজন হতো পনেরো কেজি বিশ কেজি অন্যান্য জিনিস সহ ত্রিশ চল্লিশ কেজির তার পোশাক বুট সহ সহ প্রায় এক মন অতিরিক্ত বোঝা বহন করে একটা শূন্য যেটা আট ঘন্টা দশ ঘন্টা সে ডিউটি করে ডিউটি করার পরে গিয়ে আবার তাকে গিয়ে তাঁবুতে থাকতে হচ্ছে যেখানে মানে ক্যান্টনমেন্টরি মধ্যে তারা যেভাবে থাকে যখন অন ডিউটিতে থাকে তখন তারা যেভাবে আছে এখন যেমন শিল্পকলা একাডেমিতে তারা একটা ক্যাম্প করেছে সেখানে গিয়ে তারা কীভাবে আছে গিয়ে দেখুন এতে করে তাদের যে শারীরিক মানসিক যে ক্লান্তি এরপর তারা হয়তো পনেরো দিন এভাবে ডিউটি করে আর গ্রুপ আসে এভাবে চোদ্দো মাস ধরে তাদের মধ্যে যে অস্থিরতা চলছে সেই অস্থিরতার কারণে তারা আমি মনে করি যে এখন অতীতের যে কোনো সময়ের চাইতে যাকে বলা হয় খুবই স্পর্শকাতর অবস্থায় আছে এর মধ্যে দেশের বাইরে থেকে দেশের ভিতর থেকে নানা রকম উস্কানি এই কু হচ্ছে এই কু করেছে এই এলো ওই ধরো ও খারাপ ও ভারতের এজেন্ট ওকে মারো ওকে ধরো এগুলো রীতিমতো অস্থির করে ফেলছে সন্তুষ্ট করে ফেলছে ঘুম হারাম করে ফেলছে আর এই ঘুম হারামের মধ্যেই আমাদের সামনে